নমস্কার, শুরু করছি প্রতিদিনকার মতো আজও আজ সকালে কি লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রথমে সকলকে জানাই সুপ্রভাত, শুভেচ্ছা এবং শুভকামনা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। প্রতিদিনকার মতো আজ দেবো দিনের পরিচিতি, সূর্য উদয়, সূর্য অস্ত, গঙ্গায় জোয়ার ভাটা, তিথি, শুভকর্ম, দিনের স্মৃতিচারণ ও সাথে থাকবে 12টি রাশির সামগ্রিক ও সংক্ষিপ্ত রাশিফল। কারুর ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে নয়। তাই দেরি না করে শুরু করি আজকে দিনের পরিচিতি। আজ 9 অঘ্রাণ 1432 গুপ্তবেশ মতে, আর বিশুদ্ধ সিদ্ধান্ত মতে 10ই অঘ্রাণ 1432, ইংরাজির 26শে নভেম্বর 2025। আজ বুধবার। আজকে সূর্য উদয় হয়েছে ভোর 6টা 2 মিনিট এবং সূর্য অস্ত যাবে বিকেল 4টে 47 মিনিট। আজকের তিথি চলছে ষষ্ঠী তিথি। অনেকে এটাকে মূলা ষষ্ঠীও বলে থাকেন। এই ষষ্ঠী তিথি চলবে রাত্রি 7টা 31 মিনিট 26 সেকেন্ড পর্যন্ত। আজকে গঙ্গায় জোয়ার আসবে বেলা 2টো বেজে 32 মিনিট এবং রাত্রি 2টো বেজে 37 মিনিট। আর ভাটা আসবে সকাল 7টা 22 মিনিট আর সন্ধে 7টা 27 মিনিট। আজকে শুভকর্ম আছে। আজকে দিনের স্মৃতিচারণে বলবো যে আজ জাতীয় অধ্যাপক সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের জন্মদিন। আমরা তার চরণে স্মরণ করি। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আমার জ্যোতিষ শিক্ষা আসরে আপনাদের উপস্থিতি। অনেকেই বলছেন যে এত প্রশ্ন আসছে, আমি নাম নেওয়া অসম্ভব হয়ে যাবে। তাই বলছি, অনেকেই বলছেন যে লাইভে আসতে এবং লাইভে তারা যোগদান দেবেন। লাইভ করতে গেলে না অনেক টাইম নিয়ে নেবে। আপনারা বলছেন, আমি অন্তত চেষ্টা করব যে যাতে করা যায়, অতি সন্নিকটে কোনো সময় বার করে যদি লাইভ করা যায়। কারণ আপনাদের অনুরোধ ফেলার মতো নয় যে আমি সেই রকম মানুষ নই, কারণ আপনারা যা অনুরোধ করেন আমি তাই পরিবেশন করতে থাকি। আপনাদের অনুরোধ যে লাইভে এসে জ্যোতিষ শিক্ষা আসর করলে খুব সুবিধা হয়, অনেকেই যোগদান দিতে পারেন এবং প্রশ্ন রেখে তারা সেই প্রশ্নটা বুঝতে চেষ্টা করবেন। ভালো কথা, আপনাদের অনুরোধ আমার অন্তঃস্থলে রইল, যাতে অতি নিকটে আপনাদের আশা পূর্ণ করতে পারি। আমি আপ্রাণ চেষ্টা করছি যে আপনাদের এই অনুরোধটা যাতে কার্যকরী হয়। কারণ অনেকেই বলছেন যে ডিগ্রিটা কী জিনিস, ফুট কী জিনিস। আমি কিন্তু ফুট, ডিগ্রি সব করেছিলাম, আপনারা হয়তো কোনো কারণে ভুলে গেছেন বা আপনি ইউটিউব ঘাটলেই কিন্তু দেখতে পাবেন যে ইউটিউবে আছে আমি কি কি বলেছি। সান্নারি চক্র নিয়েও অনেকে প্রশ্ন রেখেছেন, অনেকে দশমাংশ নিয়ে প্রশ্ন রেখেছেন। তাই জন্য আমি বললাম যে আপনাদের আমি এরপরে যে অনুষ্ঠানগুলো হবে সেই অনুষ্ঠানে আপনাদের যোগদান দিতে দেবো। এবারে আসি আপনাদের সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল নিয়ে। 12টি রাশি সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। মেষ রাশির জাতকদের বলবো আজকে প্রেম প্রণয়ের ব্যাপারে মন ব্যস্ত থাকবে এবং প্রেম প্রণয়ের দিকে খুবই আপনার, যাকে বলে প্রণয় সিক্ত, হ্যাঁ একেবারে সেই রকম। শরীর স্বাস্থ্য ভালো থাকবে, আয় শুভ। আর বৃষ রাশি জাতকদের বলবো যে আজকে আপনার অভূতপূর্ব সম্বর্ধনা লাভ করতে পারেন আপনার কার্যের দ্বারা, আপনার ব্যবহারের দ্বারা। তাই বৃষ রাশির জাতকদের আজকে সম্বর্ধনা লাভ, যশ খ্যাতি বৃদ্ধি আছে, আয় শুভ, শরীর ও স্বাস্থ্যও ভালো থাকবে। মিথুন রাশির জাতকদের বলবো যে শরীর সম্বন্ধে সাবধান। আজকে শরীরের অবস্থা খুব একটা ভালো যাবে না। আমার মনে হয় ডাক্তারের সুপরামর্শ নেওয়া উচিত। তবে কর্মক্ষেত্রে অযথা বিতর্কে না জড়িয়ে পড়াই ভালো। আয় মধ্যম। আর কর্কট রাশি জাতকদের বলবো যে আজকে মিশ্র ফল পাবেন। কর্কট রাশির জাতক জাতিকা আজকে মনের বাসনা অর্থাৎ অনেক দিনের আশা এক্সপ্রেশন আজ ফুলফিল হতে পারে। শরীর ও স্বাস্থ্য মোটামুটি ভালোই থাকবে। সিংহ রাশি জাতক জাতিকা আজকে গর্ববোধ করবেন সন্তানের উন্নতির জন্য। আজকে সন্তানের মান যশ খ্যাতি বৃদ্ধি পাবে, তার ফলে মানসিক শান্তি লাভ এবং আলাদা একটা মানে শান্তি ফিলিং করবেন। আয় শুভ।
কন্যা রাশি জাতীয়তে বলবো, আজ কোনো কারণে একটা এক্সাইটমেন্ট ফিল করবেন। এই এক্সাইটমেন্টের ব্যাপারটা হচ্ছে কোনো কিছু আনন্দ পাওয়ার আনন্দ, কোনো কিছু লাভ করার আনন্দ, সেই আনন্দ এক্সাইটমেন্টটা পাবেন। শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে। আর তুলা রাশির জাতকদের বলবো যে আজ কোনো রকম কারোর সাথে বাকবিতণ্ডায় জড়াবেন না বা বিতর্কে জড়াবেন না, ক্ষতির আশঙ্কা আছে। শরীর ও স্বাস্থ্য মধ্যম, আয় কোনো হেরফের হবে না। বৃশ্চিক রাশির জাতকদের বলবো যে আজকে যাদের কনস্টিপেশন আছে তারা খুব সাবধান, তাদের কনস্টিপেশন বৃদ্ধি পেতে পারে, ফলে সুগার বৃদ্ধি এবং উচ্চ রক্তচাপ বৃদ্ধি হওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। তবে আয় শুভ। আর ধনুরাশি জাতকদের বলবো, অযথা মতান্তর করবেন না কারোর সাথে, মতানৈক্য করার চেষ্টা করুন যাতে আপনার আখেরে লাভ হয়, শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে। মকর রাশি জাতক জাতিকা যারা রাজনীতির সাথে যুক্ত আছেন তাদের আজকে খুবই ব্যস্ত দিন, কারণ জনসভায়, জনসংযোগে বা জনকার্যে ব্যস্ত থাকবেন, মানুষের সমর্থন লাভ করবেন, যশ ও খ্যাতি বৃদ্ধি পাবে, আয় শুভ। আর কুম্ভ রাশির জাতকদের বলবো, আজকে কর্ম কারণে অর্থাৎ আপনার কাজের ক্ষেত্রের জন্য আপনাকে কোথাও যেতে হতে পারে। শরীর স্বাস্থ্য ভালো থাকবে, আয় শুভ। আর সর্বশেষ রাশি মীন রাশি। মীন রাশি জাতকদের বলবো, আজকে ভাইয়ে ভাইয়ে ঝগড়া হতে পারে, ফলে পারিবারিক কলহ বৃদ্ধি পেতে পারে, শরীরও খুব একটা সাথ দেবে না, তবে আয়ের কোনো হেরফের হবে না। এই হলো 12টি রাশি নিয়ে আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠানে 12টি রাশি সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল, কারোর ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে নয়। তাই শেষ করার আগে বলি, মা দশমহাবিদ্যার কৃপায়, দেবাদিদেব মহাদেবের কৃপায় এবং শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণের কৃপায় সবার মঙ্গল হোক, সবার ভালো হোক, সবাই সুস্থ থাকুক, আনন্দ থাকুক, এই কামনা করে আজকে অনুষ্ঠান শেষ করলাম। আবার আগামীকাল পাতে দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।